লেখা আছে অশ্রু জলে।
নমস্কার। এই ধারাবাহিকে আমরা স্বাধীনতার মাস জুড়ে কথা বলবো সেই সব বিপ্লবীদের নিয়ে যাদের ফাঁসি দিয়েছিল ব্রিটিশ সরকার। তবে যার কথা দিয়ে আমরা এই ধারাবাহিক শুরু করব তিনি কিন্তু বলিউডের ক্ষুদিরাম সিং নন।
खुदीराम सिंह और बरिंदर कुमार कौन है?
তিনি ক্লাস এইটের পাঠ্যপুস্তকের সন্ত্রাসবাদী ক্ষুদিরাম নন, এমনকি চলতি রসিকতায় বার খেয়ে ক্ষুদিরামও নন। তিনি ক্ষুদিরাম বসু। উনিশশো আট সালের এগারোই অগস্ট মাত্র আঠেরো বছর বয়সে তার হাসতে হাসতে ফাঁসি কাঠের দিকে এগিয়ে যাওয়া পরবর্তী চার দশক জুড়ে ভারতবর্ষ তথা বাংলার সশস্ত্র বিপ্লবকে প্রভাবিত করেছিল। তবে এই যে হাসি হাসি পড়ব ফাঁসি, এই শব্দবন্ধ কিন্তু নিছক কোনো মিথ ছিল না। সেই সময় ব্রিটেনের the empire সংবাদপত্রে হেডলাইন হয়েছিল, Indian bomb thrower smiles on scaffold. মূল ঘটনা তো সকলেরই জানা, বরং একটু প্রেক্ষিতে আসা যাক। উনিশশো দুই সাল হেমচন্দ্র দাস কানুনগোর নেতৃত্বে মেদিনীপুরে তৈরি হয়েছে একটি বিপ্লবী গুপ্ত সংগঠন। সেখানেই কিন্তু কিশোর ক্ষুদিরামের প্রথম যাতায়াত শুরু। সেখানেই প্রথম বিপ্লবাত্মক ইস্তেহার বিলি করতে গিয়ে গ্রেফতার হন ক্ষুদিরাম। অন্যদিকে হেমচন্দ্র কিন্তু ততদিনে ইউরোপে গিয়ে বোম বানানোর পদ্ধতি শিখে এসেছেন। আর এদিকে ডগলাস কিংসফোর্ড বাড়িয়ে চলেছেন তার অত্যাচারের মাত্রা। রাষ্ট্রবিরোধী প্রচারে অংশ নেওয়ার অভিযোগে সুশীল সেনকে চাবুক পেটা করার পরই অনুশীলন সমিতি সিদ্ধান্ত নেয় ডগলাস কিংসফোর্ডের শাস্তি একমাত্র মৃত্যু। হেমচন্দ্রের বই বোমা কাজে আসেনি। তারপরেই দায়িত্ব দেওয়া হয় প্রফুল্ল চাকি আর ক্ষুদিরাম বসুকে। বাকি ঘটনা তো সকলেরই জানা। বরং আমরা আলোচনা করতে পারি যে কেন ভারত তথা বাংলার এই বিপ্লবী আন্দোলনে পরবর্তী চার দশককে এতটা প্রভাবিত করতে পেরেছিলেন ক্ষুদিরাম। ক্ষুদিরামের গ্রেফতারির পর কিন্তু দিকে দিকে তার সাহসী সারল্যের চর্চা হতে থাকে। সেই সময় the Statesman লিখেছিল, the railway station was crowded to see a boy, a boy of mere eighteen or nineteen years old. The boy looked quite determined, like a cheerful boy who knows no anxiety. The boy cheerfully cried, Bande Mataram. সেই সময় বাল গঙ্গাধর তিলক কেশরী পত্রিকায় ক্ষুদিরামের ফাঁসির তীব্র বিরোধিতা করেন। তিনি পূর্ণ স্বরাজের ডাক দেন, যে কারণে পরে তাকে গ্রেফতারও হতে হয়েছিল।
কবি পীতাম্বর দাস গান লিখেছিলেন, একবার বিদায় দে মা ঘুরে আসি।
একবার বিদায় দে মা ঘুরে আসি,
সেই গানে দশ মাস দশ দিন পরে ক্ষুদিরামের পুনর্জন্মের উল্লেখ ছিল।
একবার বিদায় দে মা ঘুরে আসি।
পুনর্জন্ম আছে কি নেই সেই কথা যুক্তিতর্ক সাপেক্ষ, তবে একথা স্বীকার করতেই হয় যে ক্ষুদিরামের পথে হেঁটে কিন্তু বাংলার বিপ্লবীরা উদ্বুদ্ধ হয়েছিলেন।
আমি হাসি হাসি করব ফাঁসি, দেখবে জগৎবাসী। আমি হাসি হাসি করব ফাঁসি, দেখবে জগৎবাসী।
তার পথেই তৈরি হয়েছিলেন কানাইলাল দত্ত, প্রদ্যোৎ ভট্টাচার্যরা। তাদের কথাও আমরা এর পরবর্তী পর্বগুলিতে নিশ্চয়ই আলোচনা করব। সেই সময় কিন্তু বাংলার ওই বিপ্লবী আন্দোলনের ঝড় সহ্য না করতে পেরে উনিশশো এগারো সালে রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত করতে হয়।
একবার বিদায় দে মা ঘুরে আসি।
ক্ষুদিরামের কথা শেষ করার আগে আরেকজন বসুর কথা বলবো, তিনি সুভাষচন্দ্র বসু। ক্ষুদিরামের যখন ফাঁসি হচ্ছে তখন নেতাজি পড়ছেন কটক কলেজিয়েট স্কুলে। তখন তার বয়স মাত্র এগারো। স্কুল কর্তৃপক্ষের বিরুদ্ধে গিয়ে তিনি ক্ষুদিরামের জন্য শোক দিবস পালন করেছিলেন, যে কারণে পরে তাকে স্কুল ছাড়াও হতে হয়েছিল। বাকি ঘটনা তো সকলেরই জানা। শুধু একটি কথা বলার, বারুদ দরকার পড়ে আগুন জ্বলার জন্য, আর ক্ষুদিরাম ছিলেন সেই বারুদ।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।
তিনি কিন্তু নিছক কোনো বার খাওয়া কিশোর ছিলেন না।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।